আসসালামু আলাইকুম। বছরের শেষ 2024 সালের সর্বশেষ সেন্ট মার্টিন ট্রিপে গিয়েছিলাম আমরা। সেন্ট মার্টিন যাওয়ার জন্য আমরা শিপে ভ্রমণ করি। ওই দিন ছিল প্রচণ্ড রোদের তাপ, তো সেই তাপের মধ্যেই আমরা সবাই বাহিরে ভিতরে ঘোরাঘুরি করে যাচ্ছিলাম, সব ফ্রেন্ডসরা একসাথে খুবই মজা করতে করতে আমরা রওনা হয়ে যাই।
আচ্ছা, আমরা কি চাইলে এই অল্প একটু গেলেই তো ইটালি যাইতারি? রিক্স লইলে একটা সেন্ট মার্টিনের পশ্চিম পার যাইয়া এক হাতার দিমু, হ্যাঁ, অর্ধেক পথ তাই পড়ছে। তাহলে গাইস আমরা ইতালি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, দোয়া করবেন। অর্ধেক পথ আয়া পড়ছি, বাকি অর্ধেক গেলে আমরা কোটিপতি। কক্সবাজার যাবো না আইফোনের জন্য, আমরা ইটালি যাবো এখন বড় বড় ফোনের জন্য।
বিশাল এই সমুদ্রের মাঝখান দিয়ে যখন শিপটা যাচ্ছিল, এই মহাসমুদ্রের মাঝখানে নীল জলরাশির মধ্যে মাছ ধরার ট্রলারগুলো এভাবে যাচ্ছিল সারি সারি। কত গভীর সমুদ্রে আপনারা যারা গেছেন তারা অবশ্যই দেখছেন, অনেক গভীরে মাছ ধরার ট্রলারগুলো মাছ ধরতেছে। কত সুন্দর নীল পানি, তার মাঝখানে ঠিক এভাবেই মাছ ধরার ট্রলারগুলো যাচ্ছে। অসাধারণ লাগছে দেখ।
গুছিয়ে নিন, গুছিয়ে নিন। আজকে যারা কক্সবাজার ফেরত যাবেন দয়া করে 4টার ভিতরে চলে আসবেন ইনশাল্লাহ। আশাপথে আমরা যা ছেড়ে দেবো সেন্ট মার্টিন জেটিঘাট থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। আপনারা পল্টন থেকে নামার পরে চেকপোস্টের সম্মুখে দুটি ব্যানার পাবেন, এই ব্যানারগুলো থেকে আপনারা মোবাইলে স্ক্রিনশট দিয়ে নেবেন। আপনাদের জন্য কিছু দিক নির্দেশনা।
দীর্ঘ 6 ঘন্টার জার্নি শেষে অবশেষে সেন্ট মার্টিন জেটি ঘাটে এসে দাঁড়ায় আমাদের শিপ। আমরা এসে পৌঁছাই আমাদের সে কাঙ্ক্ষিত জায়গায়। তো এটাই ছিল 2024 সালের সর্বশেষ সেন্ট মার্টিন ট্রিপ। সে সেন্ট মার্টিন ট্রিপের সর্বশেষ আমরাই ছিলাম যাত্রী। আজকেই ছিল লাস্ট 2024 সালের। উপচে পড়া মানুষের ভিড় ছিল যাওয়া এবং আসা দুইটারই। আমরা জেটিঘাট থেকে নেমে আমরা আমাদের কাঙ্ক্ষিত রিসোর্টের উদ্দেশ্যে রওনা হব। তো মানুষ উপচে পড়া ভিড় ছিল, ফেরার যাত্রী বেশি ছিল এবং সেন্ট মার্টিন ভ্রমণের যাত্রী কক্সবাজার থেকে খুবই কম সংখ্যক আসছিল ওই দিন। 2024 সালের সর্বশেষ এই ট্যুরটি ছিল।
এই যে আমরা চলে আসছি অবশেষে সেই ঐতিহ্যবাহী সেন্ট মার্টিন, যে সেন্ট মার্টিনের হায়াত মাত্র আরেকদিন। সেন্ট মার্টিন মৃত্যু শয্যায় আমরা তার মৃত্যু শয্যায় তার মুখে পানি দিতে আসছি। Saint Martin jetty ঘাট।
সকাল ৯টা বাজে কক্সবাজার নুনিয়াছড়া ঘাট থেকে আমাদের শিপটি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছাড়ে। বিকাল ৩টার সময় আমরা এসে পৌঁছাই সেন্ট মার্টিন জেটি ঘাটে। তো দেখতে পারতেছেন কত মানুষ ফেরত যাচ্ছে কক্সবাজার, কারণ আমাদের এই ট্রিপটাই ছিল লাস্ট ট্রিপ। আগামীকালকে আমরা যাব, এটাই শেষ। আর সেন্ট মার্টিন এই বছর কেউ আসবে না, তো এই জন্য রিটার্ন যাওয়ার মানুষের সংখ্যা ছিল অনেক বেশি। তো এটা হচ্ছে চেকপোস্ট, এখানে ঢুকতেই সেন্ট মার্টিন বাজারে ঢুকতে চেকপোস্টটি চোখে পড়বে। তারপর এটা হচ্ছে সেন্ট মার্টিন বাজার, হাজার হাজার মানুষ যাচ্ছে। তো আমরা এসে নামলাম আমাদের সে কাঙ্ক্ষিত সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিন জেটি ঘাটের পরেই এই বাজারটি, বাজারের মধ্যে থেকে অটো দিয়ে আমরা যাব আমাদের নির্ধারিত যে রিসোর্ট আছে যেখানে আমরা থাকবো, তো সেখানে আমরা থাকবো গিয়ে। তো এই ছিল সেন্ট মার্টিন এসে নামা পর্যন্ত। পরে খণ্ড খণ্ড ভিডিও আমার পেজে দেওয়া আছে, সবাই দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।